অবশেষে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি NCP। আগামীকাল রোববার আবেদন ফর্ম জমা দেয়া হবে বলে জানিয়েছেন দলটির শীর্ষ নেতারা। সদস্য সচিব আখতার হোসেন জানান, ইসির শর্ত পূরণের জন্যই আবেদনে দেরি হয়েছে। নির্বাচনের জন্য ৬ ধরনের দলীয় প্রতীকের প্রস্তাবনাও আছে দলটির। তবে শেষ পর্যন্ত কোন প্রতীক চান এখনই জানাতে চান না নেতারা। লামিয়া তিথির রিপোর্ট।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্রনেতাদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ ২৮ মে। এর ৪ মাস পেরিয়েছে, কিন্তু এখনও দলটির নিবন্ধনের জন্য আবেদন করেনি নির্বাচন কমিশনে। এ অবস্থায় ঐক্যমত কমিশন সহ সরকারের সাথে বৈঠকে দলটির প্রতিনিধিত্ব নিয়েও প্রশ্ন তোলে কিছু দল। নতুন দলটির সদস্য সচিব জানাচ্ছেন, নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণে সময় লাগে। জেলা উপজেলা কমিটি গঠনের প্রয়োজন হয়। এসব প্রক্রিয়া শেষ করে নিবন্ধনের জন্য আবেদন করতে যাচ্ছে এনসিপি।
জেলা কমিটি, উপজেলা কমিটি, অফিস, কার্যকর অফিস এবং সদস্য ফর্মের যে বাধ্যবাধকতার জায়গাগুলো রয়েছে, এনসিপি ইতিমধ্যে সেগুলো পূরণ করেছে। তো আমরা আশাবাদী যে যতটুকু শর্ত পূরণ করতে বলা হয়েছে তা আমরা পূরণ করেই নিবন্ধন কমিশনে আবেদন করছি।
সামগ্রিকভাবে এখন সর্বশেষ মুহূর্তের আর কি যাচাই বাছাই চলছে। আশা করি সকল শর্ত পূরণ করে আমরা আবেদন করতে পারবো।
নিবন্ধিত হলে নির্বাচনী প্রতীক পাবে এনসিপি। এক্ষেত্রে প্রশ্ন ছিল তাদের পছন্দের প্রতীক নিয়েও।
প্রতীকের বিষয়ে 5-6টা প্রতীকের বিষয়ে আমরা একটা চিন্তা করেছি, কিন্তু আমরা আবেদন সাবমিট করার পরই এটা গণমাধ্যমে প্রকাশ করতে চাই।
কলম, বই, তারপরে মুষ্টিবদ্ধ হাত, এরপরে হচ্ছে লাঠি, এ ধরনের বিভিন্ন প্রতীক, শাপলা বা এ ধরনের নানা ধরনের প্রতীক তারা জনগণের থেকে পক্ষ থেকে আসছিল। আমাদের যে রেজিস্ট্রেশন কমিটি আছে তারাও আলাপ আলোচনা করতেছে, কথা বলতেছে। এটা হয়তো শেষ মুহূর্তে চূড়ান্ত হবে।
নিবন্ধন সম্পন্ন করতে যে কোনো রাজনৈতিক দলের ঠিকানার প্রয়োজন হয়, সেটা পূরণ করেই আগামী এক বছরের জন্য রূপায়ণ টাওয়ারই হবে জাতীয় নাগরিক পার্টির ঠিকানা।
জাতীয় নাগরিক পার্টি NCP এবং রূপায়ণ টাওয়ারের মালিক পক্ষ, তাদের মধ্যকার এক বছরের জন্য এই কার্যালয়টি রূপায়ণ টাওয়ারের এই বিল্ডিং আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয় হিসেবে ব্যবহৃত হবে।
রূপায়ণ টাওয়ারেরই একটি ফ্লোর আমরা চুক্তিপত্র করেছি নিবন্ধনের জন্য, এক বছরের জন্য চুক্তিপত্র হয়েছে।
এনসিপির ষষ্ঠ সাধারণ সভায় খসড়া গঠনতন্ত্রের অনুমোদন দেয়া হয়। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।